ইসলামেরা, এই যে বৃক্ষ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা দয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কতই ভালোবাসেন, সেজন্য আমাদের জন্য বৃক্ষ ব্যবস্থা করেছেন। এই বৃক্ষ থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি। যদি অক্সিজেন যদি আমরা না পাই তাহলে আমাদের জীবনটা অচল, আমরা বাঁচতে পারবো না। আমরা মেডিকেলে যখন একটু অক্সিজেন ব্যবহার করি তখন হাজার হাজার টাকা আমাদের বিল পে করতে হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, এই যে বৃক্ষ থেকে যে আমরা অক্সিজেন পেয়ে থাকি সেটার কোনো বিল আমরা আজও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেমেন্ট করেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের জন্য এটার পেমেন্ট চেয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব দয়ালু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসেন, তাই আমাদের জন্য অক্সিজেনের ব্যবস্থা করেছেন গাছের মাধ্যমে। ইসলাম ভাইরা, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও ভালোবাসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে আমাদের হেকমত দান করবেন, আমাদের জ্ঞান দান করবেন। ইসলাম ভাইরা, আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়ার বিধি বিধান মেনে চলি, তাহলে আল্লাহর ভালোবাসা আমরা পাবো ইনশাআল্লাহ।